আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ডিজাইন নিয়ে, লেহেঙ্গার কালেকশন। এটা রয়েছে 2 বছর থেকে 6 বছর, এটাও পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু আমাদের রিসেন্টলি চলে আসছে, সেই জন্য কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা কি কালার ভাইয়া? Sea green.
এটা পিকো।
সি গ্রিনের সাথে খুবই সুন্দর কম্বিনেশন, কিন্তু কাজগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা, মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে।
জি
বডিটার কাজটা অনেক সুন্দর একটি কাজ। দেখেন এটা ব্যাক সাইডটা আমি যদি দেখাই, ব্যাক সাইডটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে, ইভেন ফিতা করা আছে, জানি ফিটিং করার অপশন থাকে।
জি ভাই,
অনেক সুন্দর।
ফ্রন্টের কাজটা দেখেন খুব সুন্দর।
ভিতরে কি হাতা আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, হাতা আছে, কাপড়টা সফট আছে।
ভিতরে স্লিভ আছে। এটার মধ্যে কালার থাকবে 3টা কালার, আমি খুলে দেখিয়ে দেবো একে একে।
এটা ভিতরে can can করা আছে।
back সাইডে কাজ আছে ভাইয়া?
জি ভাই,
ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ করা আছে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু সফট। আপনার যে জর্জেটটা আছে সেই জর্জেটটা কমফোর্টেবল। ভিতরে can can set করা না?
জি জি, hard can can double layer
ওকে, এটা রয়েছে sea green colour, এখানে সুন্দর টার্সেল লাগানো আছে। আপনারা অনেকে বলছেন যে ভাই নতুন কিছু লেহেঙ্গা দেখান, এটার জন্য এই ভিডিওটা করে দিলাম। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর প্রাইসটা আমি বলে দিব প্রত্যেকটা কালার দেখানোর পরে। অ্যাড্রেসটি বলে দিচ্ছি, অ্যাড্রেসটি দেখিয়ে দেন ভাই এখনই। এটা দেখেন, অ্যাড্রেসটি দেখে নেন। আপনারা যারা চিনেন অনেকে, ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আছে, পূর্ণিমা শাড়ি, সেটা তোর 4তলায়, আর ভাইয়ার শপটি রয়েছে 2 তলায়। যে কাউকে জিজ্ঞেস করলে হবে টপস কর্নারটা কোথায়, দেখিয়ে দিবে। হোলসেল বা রিটেল যে যা নিতে চান নিতে পারবেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
hot pink.
এটা রয়েছে স্ট্রবেরি কালার, অনেকে হট পিঙ্কও বলতে পারেন। কাজের ধরনটা দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র এই ভাইয়ের কাছে পাবেন। এই লেহেঙ্গাগুলো একেবারে আপডেট ডিজাইন চলে আসছে। আপনারা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছেন ভাইয়া নতুন কিছু দেখান, নতুন কিছু দেখান, সেজন্য কিন্তু এই ভিডিওটা করে দিচ্ছি। দেখছেন এটা ঘেরটা কত ঘের, এটা 2 বছর থেকে 6 বছর পাবেন।
জি ভাই,
ঠিক আছে, প্রাইস রেঞ্জটা খুবই রিজনেবল থাকবে, আমি বলে দিব, সমস্যা নাই ভাইয়া, এমনিতে হোলসেলার বিক্রি। তো আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর। এটা কিন্তু ইয়েলো, মাস্টার ইয়েলো কালারটা অনেক সুন্দর কালার। দেখেন বডির কাজটা সম্পূর্ণ স্টোনের ওয়ার্কের কাজ করা আছে, আর নাকফুলের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর একটি কালার। এটা রয়েছে ওয়াইন কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকবে 2350 টাকা। এত গর্জাস একটি লেহেঙ্গার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই ডিফারেন্ট টাইপের একটি ড্রেস।
সাথে ওড়না,
আপনারা কিন্তু এটা নিতে পারেন, বাচ্চারা পরলে খুব কিউট লাগবে। আর সাথে কিন্তু একটি প্রত্যেকটার সাথে ওড়না আছে, ভিতরে কিন্তু স্লিপ ফুল না half, half sleeve দেওয়া আছে, বাচ্চা মানুষ তো হাফ স্লিভ দেওয়া আছে।
সাথে পেয়ে যাবে ওড়না। Sleeve, half sleeve, extra sleeve আছে।
তো যাই হোক, প্রাইসটা কিন্তু থাকছে 2350 টাকা। আর ভাইয়ার কাছে কিন্তু অনেক লেহেঙ্গার কালেকশন আছে। আর আপনারা জানেন এই ভাইয়ার দোকানে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা, অনেকে অ্যাড্রেস চেয়েছেন, অ্যাড্রেস কিন্তু আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, ভাইয়ার নাম্বার কিন্তু দেওয়া আছে। আপনারা কথা বলে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।